तैयारी करो, तैयारी करो आप सब। और मैं सियासत
নিষেধাজ্ঞা পাক সরকারের। শেষ মুহূর্তে রাজধানী ইসলামাবাদের সমাবেশ পিছিয়ে দিলেন ইমরান। পাকিস্তানের রাজধানী শহর অচল করার ডাক দিয়েও শেষ মুহূর্তে পিছু হটল ইমরান খানের দল। জেলবন্দি শীর্ষ নেতাদের নির্দেশে বৃহস্পতিবারের সমাবেশ পিছিয়ে দিল পাকিস্তান তাহরিক ইনসাফ অর্থাৎ ইমরান খানের দল। সে সমাবেশ পিছিয়ে ৮ সেপ্টেম্বর হবে বলে জানানো হয়েছে। প্রথমে অনুমতি দেয়া হলেও বুধবার ইসলামাবাদ পুলিশের চিফ কমিশনার ইমরান খানের দলের সমাবেশের অনুমোদন বাতিল ঘোষণা করেন। তা সত্ত্বেও বৃহস্পতিবারের সমাবেশ হবে বলে জানিয়েছে পিটিআইয়ের নেতৃবৃন্দ। ইমরান খান সহ দলের অন্যান্য নেতাদের মিথ্যা মামলায় ফাঁসানোর অভিযোগে বৃহস্পতিবার বিকেলে রাজধানী শহর ইসলামাবাদে বড়সড় সমাবেশের ডাক দেয় পিটিআই। ইমরান খানের দলের আন্দোলনের ইতিহাস কারো অজানা নয়। ফলে এখন প্রমাদ গুনছে প্রশাসন। বাইরে থেকে ইসলামাবাদ শহরে ঢোকার রাস্তা বন্ধ করে দেয়া হয়, আড়াআড়িভাবে দাঁড় করানো হয় শিপিং কন্টেইনার। বিশেষ করে বাংলাদেশের এই বিপ্লব দেখে পাকিস্তানও যেন ফেটে পড়েছে ক্ষোভে। এমনকি শহরের বড় রাস্তাগুলিতেও প্রবেশে জারি হয় নিষেধাজ্ঞা, বন্ধ রয়েছে শিক্ষা প্রতিষ্ঠানও। এছাড়া পাঞ্জাব প্রদেশে বৃহস্পতিবার থেকে শনিবার পর্যন্ত ১৪৪ ধারা জারি করা হয়েছে। প্রশাসনের আশঙ্কা, ইসলামাবাদে সমাবেশের প্রভাব পাঞ্জাবেও পড়বে। তার জেরেই আগাম সতর্কতামূলক পদক্ষেপ প্রশাসনের। এদিকে বৃহস্পতিবার সকালে রাওয়ালপিন্ডির জেলে গিয়ে বন্দি ইমরান খানের সঙ্গে দেখা করেন পিটিআই নেতা আজম সাতি। বেরিয়ে এসে তিনি সমাবেশ পিছিয়ে যাওয়ার ঘোষণা করেন। তার কথায়, ইমরান খানের নির্দেশে সমাবেশটি সেপ্টেম্বরের ৮ তারিখে হবে। পাশাপাশি পুনর্নির্ধারিত সমাবেশে যোগ দেওয়ার জন্য যারা বেরিয়ে পড়েছিলেন তাদের ফিরে যাওয়ার আবেদনও করেন তিনি। দুর্নীতির অভিযোগে গত ৮ আগস্ট থেকে জেলবন্দি পাকিস্তানের প্রাক্তন প্রধানমন্ত্রী এবং ক্রিকেটার ইমরান খান, তার বিরুদ্ধে প্রায় ২০০টি মামলা দায়ের করা হয়েছে সব মিলিয়ে। তার মধ্যে বেশ কয়েকটিতে দোষী সাব্যস্ত হয়েছেন তিনি। নানা অভিযোগ, মিথ্যে মামলায় জর্জরিত হচ্ছেন ইমরান সহ তার দলের একাধিক পিটিআই নেতাকর্মীরা। অনেকের মতে সেদিন ফুরিয়ে এসেছে। মিথ্যে মামলা, সকল অভিযোগ এবার পরাস্ত হবে এবং পাকিস্তানে বাংলাদেশের মতোই গণবিপ্লব হবে। পাকিস্তানের শাসক গোষ্ঠীর ভয় যেন সে ব্যাপারকেই নির্দেশ করছে। শফিউল মাওলা, কালের কণ্ঠ।